নমস্কার বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন যোগ্য চাকরি হারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বিন্দু এনারা আজ গুরুত্বপূর্ণ নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন তাদের একটাই দাবি যে যোগ্য অযোগ্যের লিস্ট দিতে হবে এবং ওএমআর পাবলিশ করতে হবে তো আজকে যোগ্য অযোগ্যের লিস্ট দিল কি না ওএমআর পাবলিশটির কথা উড়ল না সুমন বাবুরা কি বক্তব্য রাখছেন সরাসরি শুনে নিন মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকের কি আদানপ্রদান হয়েছে সেটাও সুমন বাবু আমার লাইভটা খুব দ্রুত আপনারা একটু শুনবেন এবং ছড়িয়ে দেবেন আজকে আমরা যারা নবান্ন অভিযান এসেছিলাম আপনারা প্রত্যেকেই ওখানে থাকুন পুলিশ যতক্ষণ না আমাদের তুলে দেয় ততক্ষণ পর্যন্ত আমরা ওখানে থাকব আমরা সরকারের সাথে যোগ সাজস করে কোনো অবস্থাতেই রাস্তা থেকে পালিয়ে যেতে পারি না মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যোগ্য তালিকা আজকে প্রকাশ করবেন তারপরই আমরা ওই আন্দোলনস্থল থেকে উঠবো আপনারা লাইফটা ছড়িয়ে দিন যারা যারা নবান্ন অভিযানে আজকে অংশগ্রহণ করেছেন কেউ যাবেন না আমরা আমরা ওখানে থাকব আমরা ওই আন্দোলনে থাকব যতক্ষণ না যোগ্য তালিকা মাননীয় মুখ্যমন্ত্রী দেয় পুলিশ যতক্ষণ না পিটিয়ে আমাদের চামড়া তুলে আমাদের গুলি চালিয়ে শেষ করে না দেয় ততক্ষণ পর্যন্ত আমরা ওই আন্দোলন থেকে উঠে যাব না আমি একটা রিপাবলিক বাংলার রাত আটটার হয়ে থাকছি আপনারা প্রত্যেকে সেই প্রোগ্রামে দেখবেন আপনাদের বলতে চাই আমরা কোনো কম্প্রোমাইজে নেই আলোচনা বলেছিলেন সিপি স্যার যে মাননীয় মুখ্যমন্ত্রী হ্যাঁ তিনি আলোচনায় বসবেন সেই মিথ্যে কথা বলে নিয়ে গেছেন নবান্নে নিয়ে যাবেন বলেছিলেন কিন্তু নিয়ে যায়নি নিয়ে গেছে পুলিশ লাইন আমরা সরকারের সাথে যোগ সাজস করে যোগ যোগসাজস করে আমরা আন্দোলন প্রত্যাহার করতে পারি না আপনাদের বলবো আপনারা নিশ্চয়ই বুঝেছেন মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য তিনি প্রথম দিন থেকে এই আন্দোলনের সাথে যুক্ত তিনি প্রথম গ্রেপ্তার হওয়া কোনো বাঙালি এসএসসি আন্দোলনের তাকে আজকে যখন তিনি এই আলোচনায় যাবেন সরকারের মদতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদেরই হারারা সেই গাড়ির সামনে শুয়ে পড়ে তাকে যেতে দেয়নি তার দ্বারা পরিষ্কার প্রমাণিত হয় তিনি গেলে কিসের আপত্তি কারণ তার চাচা প্রশ্নবান সেই প্রশ্ন আমাদেরই হারাদের চাকরি ফেরাবার লড়াই কি অসুবিধা ছিল আমরা আরও দুশো জন যেতাম অসুবিধা কি তো থাকার কথা নয় মাননীয় অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়কে আটকানোর অর্থ তিনি যে চাচাছোলা ভাষায় প্রশ্ন করবেন সেই প্রশ্নের উত্তর প্রশাসনের কাছে নেই চিফ সেক্রেটারি মহোদয়ের কাছে নেই ডিজির কাছে নেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নেই তাই আমাদেরই চাকরি হারারা একটা অংশ তারা যোগ সাজো করে তারা সরকারের সাথে পরিষ্কার যোগ সাজস করে আজকে একেবারে প্রমাণ হয়ে গেছে যে তারা সরকারের কথায় নাচে আর ওঠে কেন অনিরুদ্ধ ভট্টাচার্য গেলে কি অসুবিধা আপনারা নিজেরাই বলুন মনে করুন আপ আমার বাবা আজকে যদি আলোচনায় অংশগ্রহণ তো সাপোজ আমি বলছি কি অসুবিধা আমরা তো পাঁচশো জন ছিলাম কিসের অসুবিধে কিসের অসুবিধে ডিজি সাহেব ডিজি যিনি আছেন তিনি কি চাকরিহারা তিনি কি এসএসসির কোনো আধিকারিক তিনি কি এসএসসির কোনো আধিকারিক তাহলে তিনি কেন ছিলেন অন্য যে পুলিশ পার্সনরা ছিল তারা কি এসএসসির আধিকারিক তারা কেন ছিল সুতরাং অনিরুদ্ধ ভট্টাচার্য মহাশয়কে আটকানোর উদ্দেশ্যই একটা যে তিনি যোগ্য তালিকা পাওয়ার জন্য তার চৌখস বুদ্ধি মানে ক্ষোধার বুদ্ধি দিয়ে এমন কিছু প্রশ্ন করবেন যে প্রশ্নের উত্তর এই চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের নেই আমরা আজকে নবান্ন অভিযান ডেকেছিলাম আপনাদের চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাসের নামে এই নবান্ন অভিযানের যে অনুমতিপত্র রয়েছে সেটা রয়েছে আমরা ওই আন্দোলনস্থল থেকে উঠছি না উঠবো না আপনারা যারা আছেন আপনারা ওখানে থাকুন আমি রিপাবলিক বাংলার আটটায় প্রোগ্রামে যাচ্ছি আপনারা ওইখানে থাকুন পুলিশ যতক্ষণ না গুলি চালাবে আমরা ওইখান আন্দোলনস্থল থেকে উঠবো না আপনারা ভিডিওটা ছড়িয়ে দিন ছড়িয়ে দিন হ্যাঁ আমরা এই আন্দোলনস্থল থেকে উঠবো না পুলিশ যতক্ষণ না গুলি চালাবে আন্দোলন যে প্রত্যাহার হয়েছে আমি কিছুই জানি না আমাকে জানানো হয়নি ফোনও করা হয়নি ঠিক আছে সুতরাং যৌথ আন্দোলন প্রত্যাহার করতে হলে জানাতে হয় জানায়নি এরা যে আসলে সরকারের যোগ সাজসে চলে আজকের এটা সব থেকে বড় প্রমাণ যে যখন আমাদের সিদ্ধান্ত হয়েছে যে আমরা উঠব না যোগ্য তালিকা পাওয়া পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে কি হয়নি মাইকে ঘোষণা হয়েছে কয়নি হয়নি চিনময় মণ্ডল বলেছে না বলেছে তো মেহেবুব মন্ডল বলেছিল তো আপনারা প্রেস কনফারেন্সটা দেখুন না বলেছিল তো যে যোগ্য তালিকা না পাওয়া পর্যন্ত আমরা আন্দোলন ছেড়ে যাচ্ছি না আপনারা লাইফটা শেয়ার করে দিন সবারকে বলছি জীবনে হয়তো শেয়ার করেননি আমার লাইভ এইবার আমি আপনাদের পায়ে পড়ে অনুরোধ করছি প্রত্যেকে দেখতে দেখতে শেয়ার করুন যা যে যত গ্রুপে আছে শেয়ার করুন প্রত্যেকে শেয়ার করুন আমরা কোনো সরকারের তাবেদারের মধ্যে পড়ি না আজকে একেবারে পরিষ্কার প্রমাণিত হয়েছে যে আমরা যখন সিদ্ধান্ত নিয়েছি যে যোগ্য তালিকা যোগ্য তালিকা না পাওয়া পর্যন্ত আমরা আন্দোলন ছেড়ে যাব না সেইখানে আমাদের নামে ওই আন্দোলনের অনুমতি করা রয়েছে আমাকে অন্তত ন্যূনতম একটা ফোন করতে হয় সেটুকুও করেনি আজকে চিফ সেক্রেটারি মহোদয় আপনাদের দশ মিনিটও সময় দেননি বুঝতে পেরেছেন দশ মিনিটও সময় কথা বলেনি অথচ দুই বছর তিন বছর ধরে আমরা রাস্তায় চিন্তা করুন এত কিছুর পরেও রাজ্য সরকারের ভূমিকা দেখুন মাননীয় মুখ্যমন্ত্রীর ভূমিকা দেখুন আপনাদের কাছে আবারও অনুরোধ করছি ভিডিওটা শেয়ার করুন না সবার কাছে অনুরোধ করছি শেয়ার করুন ব্যাপকভাবে শেয়ার করুন আমরা যোগ্য তালিকা না পাওয়া পর্যন্ত যোগ্য তালিকা না পাওয়া পর্যন্ত আমরা যারা আন্দোলনে এসেছিলাম আপনারা যারা এখনও আছেন ভিডিওটা শেয়ার করে দিন আপনারা আমরা উঠব না পুলিশ যতক্ষণ না গুলি চালিয়ে আমাদের ওই আন্দোলনস্থল থেকে তুলে দেবে আর বিশেষ করে আমি বলতে চাই এখন বলতেই হবে বলতেই হবে এই যে মেহেবুব মন্ডল আর একেবারে পরিষ্কার প্রমাণিত হয়েছে এরা সরকারের এজেন্ট আজ একেবারে পরিষ্কার প্রমাণিত হয়েছে কারণ অনিরুদ্ধ ভট্টাচার্য যখন যাচ্ছিলেন পুলিশের গাড়িতে উঠেছে তাকে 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 নামানোর জন্য গাড়ির সামনে শুয়ে পড়েছে এই পুরুষরা শুয়ে পড়েছে এরা এরা শাসক দলের এজেন্ট এরা সরকারের এজেন্ট এরা সরকারের এজেন্ট আপনাদের বলছি দেখুন আমারও চাকরি গেছে আপনাদেরও গেছে দীর্ঘদিন ধরে লড়ছি এই চিন্ময় মন্ডল আর মেহেবুব মন্ডল এরা সরকারের এজেন্ট একেবারে পরিষ্কার হয়ে গেছে আর যদি আমি ভুল বলি আপনারা যুক্তি দিয়ে বলবেন যখন যুক্তভাবে একটা আন্দোলন হচ্ছে হ্যাঁ যখন যুক্তভাবে একটা আন্দোলন হচ্ছে তখন যারা নেতৃত্ব আছে তাদের সাথে আলোচনা করে আন্দোলন প্রত্যাহার করতে হয় এরা সরকারের এজেন্ট এদের জন্য আজও আমাদের চাকরি বাঁচেনি এরা পরীক্ষার জন্য সওয়াল করছে এরা পরীক্ষার কি হবে কোন সাবজেক্টে কত নম্বর বাড়বে কী হবে কোথায় আগে ভাইভেন নম্বর দেওয়া হবে এইসব নিয়ে আলোচনা করছে পরীক্ষা নিয়ে একটাও শব্দ বলবো না আমার সন্ধেবেলার প্রেস কনফারেন্সটা আপনারা শুনবেন লাইফটা শেয়ার করে দিন শেয়ার করে দিন আমার প্রেস কনফারেন্সটা দেখবেন আমি বলেছি পরীক্ষা নিয়ে একটা শব্দও নয় পরীক্ষা নিয়ে একটা শব্দও বলবো না আমি বলেছি কি বলিনি দশ বছর পর আপনারা পরীক্ষা দিতে চান আপনারা এই সব দালালদের সঙ্গে চলতে চান চলুন না আমার চাকরি গেছে আমাকে বুকে সোজাসুজি গুলি না করা পর্যন্ত ওই নবান্ন অভিযানের যে জায়গায় আছি উঠবো না আমি আসছি আমি রিপাবলিক বাংলার একটা প্রোগ্রামে আছি আটটার শো আটটার শো আপনারা দেখবেন রিপাবলিক বাংলার প্রোগ্রামে আমি আছি সেই প্রোগ্রাম থেকে বেরিয়ে আমি যাব মাননীয় মুখ্যমন্ত্রী গুলি না করা পর্যন্ত পুলিশ মন্ত্রী তিনি আমি ওই আন্দোলন থেকে আমরা উঠবো না রাজীব হাসদারা শুভঙ্কর ঘোষরা প্রতাপ রানারা পঙ্কজ রায়রা উঠবে না উঠবে না আপনারা যারা আছেন এখনো এখনো যারা আছেন হ্যাঁ নবান্ন অভিযানে হাওড়া ময়দান সংলগ্ন আপনারা থাকুন সবাই থাকুন আমি কোনো তাবেদারের মধ্যে পড়ি না সবাই থাকুন সবাই কে অনুরোধ করছি আপনারা থাকুন কেউ যাবেন না কেউ যাবেন না আমরা কোনো তাবেদারের মধ্যে পড়ি না আমরা যৌথ যুক্ত আন্দোলন চেয়েছিলাম যুক্ত আন্দোলনের স্বার্থে আমরা কম্প্রোমাইজ করেছিলাম এছাড়া অন্য কিছু নয় আমরা কোনো মাকু শেকুদের দলে পড়ি না আমরা কোনো মাকু সেকুদের দলে পড়ি না পরিষ্কার কথা বলি আমাদের যোগ্য চাকরি ফেরাবার লড়াই লড়তে আমরা গেছি আপনারা ভিডিওটা শেয়ার করুন আপনাদের পায়ে পড়ি কোনদিন বলিনি যে আমার ভিডিও আপনারা শেয়ার করুন নিজেদের প্রোফাইলে শেয়ার করুন কেন বলছি আমরা প্রকৃত লড়াই আছি যারা প্রকৃত লড়াই চান এখন যোগ্য তালিকা যদি আজকের দিনেও করতে পারেন আপনারা হেরে গেলেন হেরে গেলেন হেরে গেলেন হেরে গেলেন আমি না হয় ঘরে বসে গেলাম হ্যাঁ আমাকে তো সবাই গাল দেন আপনারা আমি না হয় ঘরে বসে গেলাম আজকে মিথ্যে করে বলল মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বসবেন আমাকে এই কথা বলে নিয়ে গেল। বলল নবান্নে বসবেন কিন্তু নিয়ে গেল কোথায় জানেন পুলিশ লাইন হাওড়া সিটি পুলিশ লাইনে নিয়ে গেল মিথ্যে একেবারে সম্পূর্ণ মিথ্যে হ্যাঁ চিফ সেক্রেটারি আপনাদের দশটা মিনিট সময় দেয়নি ললিপপ ললিপপ সব যোগ সাজস করে হচ্ছে তিনটের সময় যাওয়া হবে কিনা সেটাও যোগ সাজস করে হচ্ছে এরা সরকারের এজেন্ট এ বিশ্বাস করুন এরা সরকারের এজেন্ট এই যে চিন্ময় আর মেহবুব এরা আজকে গাড়ির সামনে শুয়ে পড়েছে গাড়ির সামনে শুয়ে পড়েছে অনিরুদ্ধ ভট্টাচার্য কেন যাবে কারণ অনিরুদ্ধ ভট্টাচার্যকে নিয়ে আমরা পারমিশন করাতে গেছিলাম সিপি অফিসে অনিরুদ্ধ ভট্টাচার্য প্রথম এস যখন দু হাজার বাইশ সালে যখন বাইশে এপ্রিল যখন চাকরি চলে যায় তখন পঁচিশে এপ্রিল এসএসসি অভিযান ডাকা হয় সেই অভিযানে প্রথম গ্রেপ্তার হওয়া একজন বাঙালি কিসের অসুবিধে কিসের অসুবিধা পারমিশন করানোর সময় যেতে পারবে সবকিছু মিছিলে হাঁটতে পারবে আপনাদের যোগ্য শিক্ষক আপনারা এইটুকু উদারতা আপনাদের নেই এরা যোগ্য শিক্ষক হতেই পারে না হতেই পারে না এরা যোগ্য শিক্ষক হতেই পারে না এরা যোগ্য শিক্ষক হতেই পারে না চিন্তা করুন আজকে চিন্ময় মণ্ডলের বাবা যদি গাড়িতে উঠে পড়তো অমন একজন সিনিয়র সিটিজেন তিনি যদি আজকে গাড়িতে উঠে পড়তো আমি অন্তত বলতাম না আপনি নেমে যান এতটা নিচু মানসিকতা আমার অন্তত নেই তাহলে একজন প্রবীণ নাগরিক যিনি প্রথম দিন থেকেই আন্দোলনে আছেন আপনারা দেখেছেন তো বিকাশ ভবনের সেই আন্দোলনে তিনি ছিলেন এসএসসির সামনে আমরা যখন অনশন করছিলাম কেউ নেই সতেরো জন মানুষ এই ভদ্রলোক এই এই যে বুড়ো লোকটা দাড়ি পাকা সেই রাস্তায় কিন্তু শুয়েছিল আমরা বলতে চাই আজকে যৌথ আন্দোলন যখন আমরা বলেছি যে যোগ্য তালিকা না ফিরে পাওয়া পর্যন্ত উঠছি না সরকার উপর প্রবল চাপ তখন এই মেহবুব কারোর সঙ্গে আলোচনা না করে তিনি কি করলেন বলল আন্দোলন আমরা প্রত্যাহার করে নিচ্ছি পরে আবার আন্দোলন ডাকবো পরে আপনারা আসবেন স কেউ আসবে না এরা আন্দোলন করতে চায় না এরা আন্দোলন ভাঙতে চায় কেউ আসবে না আর ওরা জানে আর একসঙ্গে করা সম্ভব। সুতরাং আপনারা থাকবেন এরা সরকারের এজেন্ট এজেন্ট এরা সরকারের এজেন্ট এরা বলছি বারবার বলছি এরা তাবেদার আপনারা ওই নবান্ন অভিযানে যেখানে আমরা পৌঁছেছি ওইখানে থাকুন যে কয়জন থাকবেন তাদের নিয়ে আমরা থাকব। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গুলি চালিয়ে দেবে সোজা বুকে ওই গুলি না খাওয়া পর্যন্ত আমরা যাব না যোগ্য তালিকা ফিরে না পাওয়া পর্যন্ত যাব না আমার যারা শিক্ষাকর্মী আছেন কেউ যাবেন না ওখানে থাকুন কেউ যাবেন না ওখানে থাকুন আমি আসছি রিপাবলিক বাংলার আটটার শো সবাই দেখবেন আমরা আমরা বলছি হ্যাঁ দেখুন কে কি বলছেন গাল দেবেন দিন আমার বিষয় নাই আমারও চাকরি গেছে আপনারও গেছে এই ছেলেগুলো সরকারের তাবেদার আমরা আগামী দিনে আজকে রিপাবলিক বাংলায় আমরা বলে দেব। প্রকৃত আন্দোলন যখন হবে যোগ্য তালিকা ফিরে পাওয়া বা ওএমআর মামলা অন্যান্য বিষয়ে দেখবেন আগামী আঠাশ তারিখও নবান্ন অভিযান আছে আর সেখানে তাদের একটাই বক্তব্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী সাক্ষাৎ না পর্যন্ত তারা কিন্তু আন্দোলনে থেকে পিছ পাবে না সেই আন্দোলনে আমরা যাব যাব আগেই আমরা বলে রেখেছি ও সেই আঠাশে জুন যেদিন প্রেস কনফারেন্স করেছিল সেই দিনই বলেছি এবি বি আপনারা রিপোর্ট ঘেটে দেখবেন ওই আন্দোলনেও আমরা যাব আর আজকে আপনারা কেউ যাবেন না কেউ যাবেন না এই যে ছেলেগুলো একেবারে তাবেদার একেবারে সরকারের সাথে যোগ সাজস করে আজকে আন্দোলনটাকে তুলে নিল এবং মিথ্যে মিথ্যে করে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করবে বলে চিফ সেক্রেটারি মহোদয়ের সাথে দেখা করিয়েছে এগুলো সবই প্ল্যান মাফিক হয়েছে সব প্ল্যান মাফিক হয়েছে যাই হোক লাইক দীর্ঘায়িত করলাম না শেয়ার করুন আপনারা কেউ যাবেন না আমরা